আসসালামু আলাইকুম। বন্যা উপদ্রুত এলাকার পানি অধিকাংশ স্থান থেকে নামতে শুরু করেছে। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে। বন্যা উপদ্রুত এলাকার যেসব ভাই বোনেরা নিজেদের ঘরবাড়িতে ফিরছেন, তাদের প্রতি অনুরোধ রাখছি, অবশ্যই আপনারা বিদ্যুতের তারের দিকে খেয়াল রাখবেন, যেন কোনো ছিন্ন তারে স্পর্শ না লাগে, এবং সুইচ অন করার আগে অবশ্যই খেয়াল করবেন যেন কোনো তার ছিঁড়ে নিচে পড়ে না থাকে অথবা পানির সংস্পর্শে না থাকে। এবং যখন আপনারা নিজেদের ঘরবাড়িতে যাবেন, খুবই সাবধানে যাবেন। প্রয়োজনে যদি কোথাও সাপ বা এরকম কোনো কিছু থাকে, তাহলে অবশ্যই খুবই সাবধানে আপনারা সেগুলো সরাবেন অথবা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। বন্যা পরিস্থিতির উন্নতির পরে যেন কোনোভাবেই আমাদের ভাই বোনদের প্রাণহানি বা জীবনহানিকর কোনো দুঃখজনক ঘটনা না ঘটে, সেদিকে অবশ্যই আপনারা যারা উক্ত এলাকার জনগণ আছেন, মানুষজন আছেন, তারা সেদিকে সুচারুভাবে খেয়াল রাখবেন, যেন আপনাদের কোনো ধরনের প্রাণহানিকর ঘটনা না ঘটে। বিশেষ করে এই পরিস্থিতিতে বিদ্যুতায়িত হয়ে অনেক ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাছাড়া বন্যার পানিতে অনেক সময় বিষধর সাপ এসে ঘরবাড়িতে আশ্রয় নিতে পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সব দিক খেয়াল রেখে তবেই নিজেদের ঘরে প্রবেশ করবেন। এর বাইরে যাদের গ্যাস সংযোগ আছে, তাদের দরজা জানালা খুলে তারপর গ্যাসের চুলা জ্বালাবেন অথবা মোমবাতি জ্বালাবেন। অবশ্যই আবদ্ধ ঘরে ঢুকেই দরজা জানালা না খুলে চুলা জ্বালাবেন না। এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।